Smart News Bangla.
HPL এ কাজ আছে, বাঙালির কাজ নেই। বিপিসিএল এ কাজ আছে, বাঙালির কাজ নেই। আইওসিএল এ কাজ আছে, বাঙালির কাজ নেই। এক্সাইডে কাজ আছে, বাঙালির কাজ নেই। হলদিয়া ডক কমপ্লেক্সে কাজ আছে, জয় বাংলা।
পূর্ব মেদিনীপুর জেলার সাংগঠনিক জেলা, যেখানে বাংলা পক্ষ একটি প্রতিবাদ মিছিল বের করে হলদিয়ার দুর্গাচকে। বাংলা পক্ষের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হলো হলদিয়ার দুর্গাচকে। হলদিয়া শিল্পাঞ্চলে প্রচুর মানুষজনের কাজ থাকলেও বাঙালির সেখানে কাজের সংখ্যা অনেক কম। শিল্পাঞ্চল এলাকায় বাঙালিদের গুরুত্ব দিতে হবে, এমনই দাবি নিয়ে বাংলার পক্ষ হলদিয়ার রাস্তায়। এই দাবি নিয়ে বাংলার পক্ষ হলদিয়ার মানুষজনকে একত্রিত করছেন। সকলের জন্য কাজ আছে, শুধু বাঙালির কাজ কম, এমনই স্লোগান তুলে হলদিয়ার মঞ্জুশ্রী মোড় থেকে দুর্গাচক পর্যন্ত পদযাত্রা করে বাংলার পক্ষ। সেই পদযাত্রায় উপস্থিত ছিলেন বাংলার পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। এরপরে হলদিয়ার দুর্গাচকে কলোনি বাজারের সামনে একটি পথসভা অনুষ্ঠিত হয়। সেই পথসভায় বক্তব্য রাখেন বাংলার পক্ষের বিভিন্ন সদস্যরা।
যে করেই হোক বাঙালি পাচ্ছে না। হলদিয়া শিল্পাঞ্চলটা কিন্তু বিহার ইউপির জন্য তৈরি হয়নি। এইটা রাজ্যের শাসক দল, রাজ্যের বিরোধী দল, সকল রাজনৈতিক দলের বোঝা উচিত। এবং বাংলা পক্ষ হলদিয়ার বাঙালিকে সংগঠিত করছে যে আমার মাটিতে এত শিল্প, আমার মাটিতে আদানি, আমার মাটিতে রিলায়েন্স। আমরা ভূমিপুত্র সংরক্ষণ চাই। বেসরকারি কাজে হলদিয়ার মাটিতে 90% কাজ, সেটা হেল্পার লেভেলে হোক, কন্ট্রাকচুয়াল হোক, সেটা এইচআর লেভেলে হোক, 90% আমাদের এই বাংলার ভূমিপুত্র, হলদিয়ার ভূমিপুত্র, পূর্ব মেদিনীপুর ভূমিপুত্র, যে বিস্তীর্ণ বৃহত্তর হলদিয়া এইচডিআ এলাকা যেটা, সেই এইচডি এলাকা থেকে কিন্তু আমাদের ফার্স্ট প্রায়োরিটিতে আমাদের সতীশ সামন্ত, ওনার নামে আমরা হলদিয়া ডক কমপ্লেক্সের পুরোটার নামকরণের দাবি জানাচ্ছি। এই এলাকারই বৃহত্তর এলাকায় সামনে তাজপুর বন্দর হবে, সেটাও যাতে আজকে হলদিয়ার যে অবস্থা হয়েছে, যেখানে বাঙালি বঞ্চিত, প্রতারিত, এই জিনিসটা যেন না হয়। এবং বাংলা পক্ষ হলদিয়ার জনতাকে, হলদিয়ার বাঙালিকে, পূর্ব মেদিনীপুরের বাঙালিকে এই লড়াই এবং সংগ্রামের মাটি, সেখানকার মানুষকে একসাথে নিয়ে পশ্চিমবঙ্গের প্রতিটি রাজ্য সরকারি চাকরিতে 100% ভূমিপুত্র সংরক্ষণ, যেখানে বিদ্যাসাগরের ভাষা বাংলা ভাষার পরীক্ষা বাধ্যতামূলক করতে হবে, এই দাবিগুলি নিয়ে বাংলা এবং বাঙালির উন্নতির জন্য এই সোনার বাংলার সোনা যেন ইউপি, বিহার, রাজস্থানে চলে না যায়, বরং বাঙালির ঘরে থাকে, তার জন্য আমাদের এই সংগ্রাম। আজ এমনকি শাটডাউনের সময় যে কাজ, সে কাজগুলো বাঙালি পাচ্ছে না। অর্থাৎ বাঙালির আয়ের জায়গা হলদিয়ার মাটিতে একদম সংকুচিত করে দেওয়া হচ্ছে।
আমরা এই এইচআরদের এবং এই কোম্পানি কর্তৃপক্ষ যারা আমরা চাই হলদিয়ার মাটিতে তারা ইনভেস্ট করুন, আরও এক্সপ্যান্ড করুন। আপনারা জানেন যে বাংলা ও বাঙালির শত্রু হিন্দি সাম্রাজ্যবাদী কেন্দ্রীয় সরকার, তারা বহুকাল হলদিয়ায় যে শিল্পের যে বিস্তার, এটাকে আটকে রেখেছিল নানা রকম অজুহাতে। এখন যখন সেটা হয়েছে, তার লাভের ভাগটা কে পাবে? তার লাভের ভাগ যদি যারা আটকে রেখেছিল দিল্লি ইউপি থেকে তারাই যদি পায়, তাহলে এর থেকে আর লজ্জার কিছু নেই। আমরা এই কোম্পানিগুলির কাছে আমরা দেন দরবার করব। আমরা খুব স্পষ্ট কথা বলবো যে বাংলার মাটিতে আছেন, বাংলায় ব্যবসা করুন, বাংলা থেকে লাভ করুন, কিন্তু এই লভ্যাংশ যেন মাইনে হিসেবে, সেটা টপ ইঞ্জিনিয়ার হোক, আইটিআই পাস হোক, অ্যাকাউন্টেন্সি পাস হোক, হেল্পার হোক, কন্ট্রাকচুয়াল হোক, তাই যেন এইচডিএ এলাকা এবং এরপরে বলবো পূর্ব মেদিনীপুর এবং তারপরে বাকি পশ্চিমবাংলা, এইখানকার লোকেদেরই হাত। তারা কি কিছু কি বোঝে না, দেখে না? আমাদের কথা হচ্ছে সব বোঝে, সব বহিরাগত তোষণে ব্যস্ত। বিরোধী দলরা বলে শিল্প নেই, ঠিক আছে, কাজ নেই, আর শাসক দল বলে কাজ আছে। বাংলা পক্ষ বলে বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই। কে সকালে পরিদর্শনে বেরিয়েছিলাম, ঠিক আছে, বাংলা পক্ষর নাম হলদিয়া এরকম নানা জায়গায় ছড়িয়েছে, আমাদের কোনো ধারণা ছিল না। তার নানা জায়গা থেকে এড়িয়ে এড়িয়ে বসলো, দেখান আরও দেখো, আরও দেখো, দেখান, আরও দেখান। তার কারণটা হচ্ছে তারা তো দেখুন এখানে তৃণমূল, সিপিএম, বিজেপি সব আছে, ঠিক আছে, কিন্তু কেউ তো এই কথাটা বলছে না।
Smart News Bangla. Smart News Bangla.